ও চাচা, মন মলিন কেন এত?
ওই বাতিজা চেরাগালি,
হ্যাঁ,
সে কথার কইস নে।
কেন কি কি এলো?
নানান কারণে মনটা খারাপ।
তোমার তো এইরা মন খারাপ আমি কোনো সময় দেখিনি।
ওরে মন খারাপ হওয়ার তো কিছু কারণ থাকে নাকি?
কদিন দেই দেই, আমিও তো তোমার একটু সমবেদনা জানাতে পারি।
ও সমস্যা তো জানাইতে না, সমস্যা জানাচ্ছি এখানে।
সমস্যা না, সমবেদনা মানে তোমার দুঃখে দুঃখী হওয়া।
ও ওইটাই ঠিক আছে, তোর কথা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
শোন, সমস্যা হয়েছে কি, আমার ছোট সাবালটা, ছোট সাবাল রফিক,
আচ্ছা, হুম, তা তো চিনি।
ও প্রথমে ম্যাট্রিক পাস করলো, ভালো কথা, এরপরে আবার ওই এসএসসি পাস করেছে।
হ্যাঁ, মানে ওরা ম্যাট্রিক আর এসএসসি পাস, ও মানে একই কথা। আগের আমলে কয় ম্যাট্রিক আর এখন কয় এসএসসি, এক ক্লাস, এক ক্লাস পাস করিয়ে।
বুঝলাম না আসলে লিয়াপড়া না, তা লিয়াপড়ার মধ্যে এত মিথ্যে কথা কি জন্য থাকে কদিন?
ওরা মিথ্যে কথা না, ওটা ঠিক আছে।
তা মিথ্যে কথা না কি একই জিনিস? আমি এতদিন শুনে আসতেছি যে এসএসসি এক জিনিস, ম্যাট্রিক আর এক জিনিস, এখন তুই করছিস এই দুটো একই জিনিস।
একই জিনিস তুমি জানো না, তাই তুমি।
এ আমি জানি না কি তোর, আমি জানি না। ওই গেল একটা ঘটনা, সে ম্যাট্রিক হোক, ম্যাট্রিক পাস করার পরে ও যশোরে যে তোর একটা কলেজে ভর্তি হতে গেছে।
হুম, আচ্ছা, হুম, ভালো।
এবার ও করেছে কি, আইএতে ভর্তি হতে গেছে।
আরে তা ম্যাট্রিক পাস করি তো আইএ ছাড়া কনে ভর্তি হবে?
ওরে সমস্যা তো ওই জায়গায় না, সমস্যা হচ্ছে ও আইএ ভর্তি হয়ে আসার পরে আমি জিজ্ঞেস করলাম, বাপ
কনে? হুম
তুই যে আইএ ভর্তি হলি বুঝলাম, তা তোর কয় টাকা লেগেছে?
হুম,
ও কাছে আবার 2000 টাকা।
আচ্ছা, ওরে বাবা, ভালো।
আমি বললাম ভালো কথা, টাকা যা লাগে আমি আছি।
হুম, আচ্ছা,
এখন জিজ্ঞেস করতেছি, আব্বা তোর অনেকে বিএ ভর্তি টর্তি নিচ্ছে? বলে আব্বা আইএতে আসছে তো ভর্তি ফি আসছে তোমার 2000 টাকা, আর বিএতে নিচ্ছে 2200 টাকা।
হুম হুম, তা তো 200 টাকা বেশি তো ওখানে নেবে, উপরের ক্লাস।
ওরে টাকা নি, আমার মনটা খারাপ হয়েছে অন্য জায়গায়। তুই আইএতে ভর্তি হলি কেন? তুই বিএতে ভর্তি হতে পারলি না 200 টাকার জন্য, তুই 200 টাকার জন্য তুই বিয়েতে ভর্তি হয়ে আসতে পারলি না। টাকা
তোমার কথা কথা
এই কি এই যারা গালি,
হাসবো না কানবো তাই ভাবি পারতিস নে। ওরে চাচা, ওরে ম্যাট্রিক পাস করিয়ে আইএতে ভর্তি হতে হয়, আর বিএতে লিখেছে 2200 টাকা।
হ্যাঁ
ও যারা আইএ পাস করিয়েছে তাই জন্যেই, তোমার ছেলের জন্য না। তোমার ছেলে আইএ পাস করিয়ে করার পরে যখন বিএ ভর্তি হবে তখন ভর্তি হতে পারবে।
তাই মানে বুঝলাম না আসলে তোর কি কব এক এক কথা, মানে ভাবতেছি এক, তুই বলতেছিস আর এক।
হুম হুম তুমি তো আবার জ্ঞানের পণ্ডিত, তাই এই সাধারণ কথাটা বোঝো না কেন?
আসলে ব্যাপার হয়েছে কি, তোরা যে এই মাঝে মধ্যে এক এক ঘটনা ঘটাস, এই একই জিনিসই নানান নাম, এটা আমি জানতাম না।
হুম হুম হুম
আমি মনে করেছি যে তোর ম্যাট্রিক পাশ করার পরে তোর আইএ হোক আর বিএ হোক সব জায়গায় বোধহয় ভর্তি হওয়া যাবে।
হুম হুম
আমি তাই চিন্তা করে বললাম যে 200 টাকার জন্য তুই আইএ ক্লাসে ভর্তি হবি কান, তুই বিএ ক্লাসে ভর্তি হবি।
তাই যাই চাচা, একটা বিল্ডিং এর ধরো চারতলা, তা তুমি চারতলায় উঠতে গেলি নিচের তালা কোনোটা বাদ দিয়ে উঠতে পারবা? পয়লা একতলা, তারপরে দুই তালা, তিন তালা পা দিয়ে তারপর তো চারতলায় উঠবা।
এক কথা ঠিক আছে বাবা, তুই আমার অত জ্ঞান দিস নে চেরাগালি, তুই অত জ্ঞান দিস নে চেরাগালি।
এ তোমার আর একটা মন খারাপ খুশি তাই কও।
মন খারাপ হচ্ছে। আর একটা কথা তোর বলি,
হ্যাঁ তা কও।
ঘটনা হয়েছে আমার যে বড় ছাবালটা শফিক, ও তো ঢাকায় থাকে জানিস।
হুম জানি।
এখন কয়দিন আগে কি করলাম আমি,
কয়দিন আগে তুমি কি করিসাও, তোমার ছেলে কনে ম্যানেজার হইয়েছে, তাই সারা গ্রামের মানুষ ডাকিয়ে গরু গরু মারি খাইছাও।
হ্যাঁ
সেখানে আমার দায়িত্ব ছিল না, আমি খাজনদারি করিলাম।
চার চারটে গরু খাওয়াইছি আমি,
ওই তোমার ম্যানেজার হইছে, ওইটি হইয়েছে সেই উপলক্ষে খাইছাও।
ওই যার জন্য খাওয়াইছি, যে ছাবাল ফোন দিয়ে বললো আব্বা আমার জীবনে অনেক শখ ছিল আমার নিজের এই আক্কেল আলীর, যে আমার ছাবাল ম্যানেজার হবে, সে যে কোনো জায়গার ম্যানেজার, ব্যাংকের ম্যানেজার।
হ্যাঁ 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 হবে। ওরে বাবা,
হঠাৎ করে একদিন ফোন দিয়ে করছে আব্বা আমি ম্যানেজার হয়েছি। আমার গর্বে বুকটা ভরে গেল।
ওই তাই আনন্দে তুমি গরু গরু মারি খাইছাও।
এবার আমি চিন্তা করলাম আমার ছাবাল যেহেতু ম্যানেজার হয়েছে, মানুষের খাওয়াই, সারা গ্রামের লোক আমি চারটে গরু মেরে খাওয়াইছি।
হুম, আনন্দের সংবাদে তো খাইছাও তুমি।
কিন্তু এখন যে সংবাদ, ওরে আমার সেই ছাবাল সকালে ফোন দিয়ে বলতেছ কি আব্বা টাকা পাঠাও, আমি চলতে পারতিস না।
এখন আবার কি সংবাদ? ওরে সে ম্যানেজার হইয়েছে, তার এখন টাকা ইনকাম করতেছে, তা আবার উল্টো টাকা চাবে কেন তোমার কাছ?
ওরে ম্যানেজার হয়েছে তা সেই কথা জন্য তো রাগ হচ্ছে। আমি বললাম আব্বা তুই তো ম্যানেজার হয়েছিস, তাহলে এখন তোর আমি টাকা দেব কেন, উল্টো দিবি।
হুম হ্যাঁ, তুই আরো উল্টো দিবি? হ্যাঁ,
ওই হারামির হাড় বলতেছে কি আব্বা আমি এক মাসের জন্য ম্যাচের ম্যানেজার হয়েছি, ম্যাচের।
কি ম্যাসের ম্যানেজার?
তাহলে আমার কি জলে গেল, আমি চার চারটে গরু মানুষ খাওয়ালাম, গর্ব করে বললাম, মাইকিং করেছি, আর এখন লজ্জায় এমন করতেছে, মানে
ওরে তুমি তো চাচা ঠাই মরিচাও। তা তুমি ভালো করে কোনো জিনিস শুনিয়ে বুঝিয়ে তারপরে তো তুমি একটা ব্যবস্থা নিবা।
ভালো করে না শুনিয়ে কৃষির ম্যানেজার হইলো কি না হইলো তা না শুনিয়ে তুমি আগের চেয়ে চার গরু তোমার মারাই গেছে। যেরাম কাজ করবা সেইরাম ফল পাবা।
এ চেরাগ আলী, তুই বাবা আমি তোর কাছে ক্ষমা চাচ্ছি।
হুম
এখন তুই আপাতত বাবা, আমার মন আরো খারাপ, আরো আমার মন খারাপ, মন খারাপ হচ্ছে এই।
হুম আচ্ছা, আমি একটু ব্যস্ত চাচা, সেইটা তাড়াতাড়ি কও, আমি একটু ব্যস্ত।
শোন, একটা নতুন জিনিস চিন্তা করেছি, একটা নতুন গবেষণা করেছি।
হুম, কি সেটা? বসেবো না, না গবেষণা।
ওইটাই ওইটাই সেই গবেষণাটা যদি আমি মানুষের সামনে প্রকাশ করি, আমার কি যে হয়ে যাবে আমি জানি না।
আচ্ছা, হ্যাঁ, হুম, ওরে কদিন দেখি।
ঘটনা হচ্ছে কি, এই যে আমরা ব্যাংকে টাকা রাখি না, ব্যাংকে টাকা রাখার পরে 4-5 বছর পরে ওই টাকা নিলে প্রায় ডবলের বেশি হয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ, হুম, তা তো যায়,
তা আমি
ডিপিএস করা কয় ওর।
নিয়ত করেছি ব্যাংক আলাগের সাথে কথা বলিয়ে তোর চাষিরই ব্যাংকে দিয়ে দেবো।
হুম হুম, মানে?
তোর চাষির ব্যাংকে যদি জমা দিই তাহলে আমার মনে হয় 5-6 বছর পরে তোর কয়েকটা চাষি পাবো আমি।
হ্যাঁ হ্যাঁ, মানে চাষি দিয়ে ডিপিএস করবা?
হ্যাঁ, আরেকটা কথা তোর বলি, আরেকটা গবেষণা করি যেটা তোরা কোনো সময় ভাবতেও পারবি না।
হ্যাঁ, না ওটা আমার আগে ভালো করে কও। চাষিরই 5 বছরের জন্য থুবা, তাহলে ব্যাংকে ডবল হবে, মানে 10টা চাষি হবে।
হ্যাঁ, ওর মধ্যে যদি দুইজন চাষি ভালো হয় তাহলে আমার জীবন সাকসেস।
তা 10, ওরে তুমি একটা বউ চালাতে পারো না, তা 10 বউ করবা কি তুমি?
ওই তোর সাথে আমার বনে না, তুই আরেকটা কথা শোন, এসব কথা রাখ।
হ্যাঁ
আরেকটা চিন্তা করেছি, এই যে তোরা কোনো সময় ভাবিস নে, তোরা তো ভাবুক না, তুই যে লুঙ্গিটা পরেছিস এই লুঙ্গিটা যদি পুরনো হয়ে যায় তুই কি করবি?
হ্যাঁ, ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ যায়। এই লুঙ্গিটা আমি কি করব, বাদ দিয়ে দেব?
তাহলে তোর চাষির বিয়ে করেছি কি আজকে? কয় বছর, কত বছর হবে?
তা কমপক্ষে 50 বছর তো হবে
তাহলে সে পুরনো হয়নি না হয়নি? তাহলে পুরনো হয়নি না হয়নি?
পুরনো।
তাই ভাবতেছি এই নতুন থিওরি মানুষের সামনে হাজির করব, সবাই লুফিয়ে নেবে, বুঝতে পারিস?
হ্যাঁ হ্যাঁ
এই যে জ্ঞান গর্ব কথা, মানে অনেক বিষয়ে মন খারাপ আছে, কিন্তু জ্ঞানের কথা ভাবলে আমার অন্যরকম লাগে।
হ্যাঁ, ওরে বাবা, ও বাবা, তার মানে তোমার ওই বউ বাদ দিবা পুরনো হয়ে গেছে কাপড়ের মতো এইরাম।
হ্যাঁ,
আচ্ছা একটা চাচা একটা কথা কই, তোমার মা তো এখনো বাঁচিয়ে আছে মাশাল্লাহ, তা তোমার মা তো তোমার বসছেই পুরনো, তাহলে মাও বাদ দাও।
এই চেরাগ আলী, তোর সাথে বিষয় পরে কথা বলবানে, আমার এমনিতে একটু ঝামেলা, শরীরটা ওরে না, ওইরকম কিছু না, ওরে না, ওরে না, ওইরকম কিছু না।
হ্যাঁ তা তো পরে তো কবা, পরে কথা বা, মা তো তোমার বসছেই পুরনো, তা মা বাদ দাও। না তোরা খাইছাও, তোরা খাইয়ে গেলি, ওই কইলাম না যখন তোরা খাইয়ে যাও এখন আর তুমি আর আমার কাছে আর ফেরো না।
ওরে আল্লাহ রে, ওরে ভাইপা।
Yeah, boy.